ইরানে উনিশশো আটাত্তর সালে এক ইসলামিক বিপ্লবের মাধ্যমে পতন করে তৎকালীন রাজা শাহের। শাহের সেই কুখ্যাত কারাগারে যেখানে খমেনিকে অমানুষিক নির্যাতন করা হতো, অর্থাৎ বর্তমানে যে আধ্যাত্মিক নেতা আয়াতুল্লাহ আলি খামেনি, তার পিতা আয়াতুল্লাহ খমেনিকে অমানুষিক নির্যাতন করা হতো সেখানে। উনিশশো উনআশি সাল থেকে ইরানের সর্বোচ্চ নেতার পদে আসীন আছেন আয়াতুল্লাহ আলি খামেনি। বর্তমান মধ্যপ্রাচ্যের শক্তিশালী এক চরিত্র তিনি। দেশে ফতোয়া বা ধর্মীয় আদেশ জারি করার ক্ষমতা রয়েছে। তিনিই একমাত্র ব্যক্তি যিনি যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে দেশে ফতোয়া জারি করতে পারেন। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে খোদার শত্রু হিসেবে আখ্যা দিয়ে ভাষণ দিয়েছেন খামেনি। ইসরায়েলের হামলা শুরুর পর টানা বারো দিনে যে যুদ্ধে জড়িয়েছে ইরান, তা সমাপ্তির পর এমন ফরমান জারি করেন তিনি। তবে খামেনি সর্বোচ্চ পর্যায়ের নেতা হয়ে ওঠার ইতিহাস খুব সহজ ছিল না। তাকে কঠিন বাস্তবতা পার করতে হয়েছে। বন্দী ছিলেন কারাগারের অন্ধকারে। শাহের আমলে তাকে বহু মাস কারাগারে থাকতে হয়েছে, যা তার জীবনের সবচেয়ে ভয়াবহ অধ্যায় হিসেবে বিবেচিত হয়। উনিশশো উনআশি সালে ইরানে ইসলামী বিপ্লব হওয়ার আগে শাহ রেজা শাহ রেজা পাহলভি তাকে সেই কারাগারে আটক করেন। সেটি পরবর্তীতে জাদুঘর করা হয়, যার নাম এবরাত জাদুঘর। এই জাদুঘরই একসময় ছিল রেজার সেই কুখ্যাত কারাগার। এটি তেহরানে অবস্থিত। এটি এই কারাগারের সঙ্গে মিশে আছে এক নৃশংস ইতিহাস, কেননা এখানে ইসলামী বিপ্লবের নেতা কর্মীদের আটক করে ভয়াবহ নির্যাতন চালাতেন শাহের বাহিনী। আয়াতুল্লাহ খামেনির বন্দি জীবন উনিশশো ষাট থেকে উনিশশো সত্তরের মাঝামাঝি সময় বেশ কয়েকবার শাহের হাতে বন্দী হন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। শাহের ক্ষমতার বিরুদ্ধে সরাসরি ইসলামী বিপ্লবের নেতা হিসেবে বন্দী করা হয় তাকে। বন্দী অবস্থায় খামেনিকে অমানবিক নির্যাতন করে শাহের গুপ্ত পুলিশ বাহিনী সাবাক। কথিত নাশকতার নামে বিপ্লবীদের কারারুদ্ধ করতেন শাহের বাহিনী। কুখ্যাত সেই কারাগারে ছয়বার অবরুদ্ধ হন ইরানি জনগণের রুহানি এই নেতা। কারাগারটিকে নির্যাতনের নিদর্শন হিসেবে টিকিয়ে রাখা হয়েছে। সেখানে প্রতিদিন বহু মানুষের সমাগম হয়। কারাগারের অভ্যন্তরের বিভিন্ন ছবিতে দেখা গেছে নির্যাতনের জন্য কারাগারে ছোট ছোট খাঁচা রয়েছে, যেখানে বন্দীদের আটক রাখা হতো। আয়াতুল্লাহ খামেনিকেও ওইসব খাঁচায় রাখা হয়। ওই কারাগারে ছোট ছোট কিছু সেল ছিল, যাতে ছিল মাত্র একটি জানালা। এইসব স্থানে খামেনিকে রাখা হয়েছিল। বর্তমান জাদুঘরটিতে খামেনির একটি মোমের প্রতিকৃতি রয়েছে, যেটির পরনে রয়েছে কালো পাগড়ি, গোল ফ্রেমের চশমা ও বাদামি রঙের পোশাক। এটি সেই খামেনির উপর নির্যাতন ও সংগ্রামের ইতিহাস। খামেনির গ্রেপ্তার ও নির্যাতন কীভাবে করা হতো? উনিশশো বাষট্টি সালে ইরানের ইসলামী বিপ্লবের সঙ্গে যুক্ত হন আয়াতুল্লাহ খামেনি। যুক্তরাষ্ট্র তাদের মদতপুষ্ট সরকার শাহ সরকারের বিরুদ্ধে ইরানের কোম শহর থেকে এই আন্দোলনের সূচনা করেন ইমাম আয়াতুল্লাহ খামেনি খোমেনি। তখন তার প্রধান সহযোগী ছিলেন খামেনি। তার কাজ ছিল খোমেনির বার্তা আয়াতুল্লাহ মিলানি এবং অন্যান্য নেতাদের কাছে পৌঁছে দেওয়া। এই কাজ করতে গিয়ে উনিশশো তেষট্টি সালে বীর জানত থেকে প্রথমবার আটক হন খামেনি। খামেনি ছিলেন আয়াতুল্লাহ আলী খোমেনির ছেলে। এরপর উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সালে মাশহাদের একাধিক মসজিদে কোরআন ও ইসলামী দর্শন শাস্ত্রের উপর শিক্ষকতা করেন তিনি। ক্লাসে ইমাম আলীর উপর লিখিত নাজ নাজ আল বালাগ বিষয়ক লেকচারগুলো হাজার হাজার তরুণ শিক্ষার্থীদের মধ্যে আলোড়ন তৈরি করে। মূলত এইসব কর্মকাণ্ডের কারণে তার উপর গোয়েন্দা নজরদারি শুরু করে সাবাক। উনিশশো পঁচাত্তর সালে মাশহাদে খামেনির বাড়িতে অভিযান চালায় শাহের গুপ্ত বাহিনী। সেই সময় তিনি ষষ্ঠবারের মতো আটক হন। এছাড়া তার সমস্ত বই এবং নোট বাজেয়াপ্ত করা হয়। তখন তেহরানে অব অবস্থিত সাবাক পরিচালিত ওই কারাগারে বেশ কয়েক মাস আটক থাকেন খামেনি। এই স্মৃতি এক স্মৃতিচারণে তিনি বলেন, কারাগারের দিনগুলি ছিল ভয়াবহ। সেখানে বন্দীদের অমানসিকভাবে নির্যাতন করা হতো।